আমার লাইভের নোটিফিকেশান তুমি পাও না। সত্যি আমাকে ভাবাচ্ছে কথাটা। ছিঁড়া জুতা বিনোদন দাদাভাই বলছে আমরা এখনও ঘুমাই নাই। আচ্ছা আচ্ছা দাদাভাই, কোথা থেকে দেখছো আমার লাইভ আর কেমন আছো একটুখানি জানিও। সেটাই তো মুশকিল, লাইভে নোটিফিকেশান না গেলে তো সত্যি মুশকিল, বুঝতেই পারবে না কখনো লাইভ চলে আসবে। প্রদীপ ভাই বলছে হাই। হ্যাঁ প্রদীপ ভাই বলো কেমন আছো? অনেক দিনের পর, আগের দিন মনে হয় লাইভে এসেছিলে তাই না? আগের দিন মনে হয় লাইভে এসেছিলে তাই না? सोनू जी यार मैं जैसी हूँ वैसे मैं नहीं आ सकती, मैं जैसे हूँ वैसे मैं नहीं आ सकती, ठीक है। প্রদীপ ভাই বলছে আমি ভালো, তুমি কেমন আছো বলো? এই তো ডিনার হয়ে গেছে তোমার? হ্যাঁ গো প্রকাশ, আমার ডিনার হয়ে গেছে। ওকে ঠিক है, कोई बात नहीं, thank you. আমার না মাথা, প্রকাশ আমার মাথা যন্ত্রণা হচ্ছে তো আর কি, মানে কপালটা কেমন একটা যন্ত্রণা করছিল। তো সেক্ষেত্রে হ্যাঁ আমি ডাক্তার দেখিয়েছি গো। যোগেশ দাদাভাই বলছে হাই আমার মিষ্টি বনু, কেমন আছিস গো বনু বলো গো, অনেক দিনের পর দাদা, অনেক দিনের পর। 6 লাইক, thank you. Subrata বলছে টাটা দিদি, গুড নাইট। Good night. এত মাথা যন্ত্রণা হচ্ছিল কি বলবো, ইভিনিংয়ে মানে কপালটা এত পুড়ে যাচ্ছিল না ইভিনিংয়ে, হচ্ছে মাথাটা ধুইনি, জাস্ট কপাল সামনের দিকটায় আর কি একটুখানি ধুয়েছিলাম, তো সেই কপালটাই যন্ত্রণা হচ্ছে সত্যি কথা বলতে।
যোগেশ দাদাভাই বলছে, বনু আমি কাজে ব্যস্ত থাকি বনু, তাই আসতে পারি না তোর লাইভে, এখন থেকে আসবো। ঠিক আছে, কোনো ব্যাপার নাই দাদা, বাট যখন তুমি সময় পাবে অবশ্যই একটু মনে করবে আমাকে, ঠিক আছে? যদি কাজে ব্যস্ত থাকো সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু যখন একটু হলেও ফ্রি হবে, যদি আমার লাইভে নোটিফিকেশান তোমার কাছে যায়, তোমার কাছে আশা রাখবো যে তুমি একটু হলেও আমার লাইভে চলে আসবে। প্রকাশ বলছে, তানবীরে খুব মিস করছি গো, ছেলেটা ভালো কথা বলছিল, হঠাৎ করে কি হলো জানি না। প্রবলেম তো মানুষের মধ্যে থাকে, তাই না? সবার মধ্যেই প্রবলেমটা থাকে না। একটা জিনিস যদি বলতো যে হ্যাঁ আমি প্রবলেমে আছি, বা আমি তো বুঝতেই পারছি না যে আমার তরফ থেকে কিছু ভুল ত্রুটি হলো না তো। কারণ দেখো, কথা বলতে বলতে আমি জানি না হয়তো কোন কথাটা ঠিক বা ভুল বলতে বলতে হয়তো ভুলটাকে ঠিক করেছি বা ঠিকটাকে ভুল করে দিয়েছি হয়তো, এরকম একটা ব্যাপার। দেখো, প্রেজেন্ট থাকলে সেটাকে ভাঙানো যায়, প্রেজেন্ট থাকলে সেটাকে আজ না হলেও কালকে ভাঙানো যাবে, বা মানে সেটাকে ডিসকাস করা যায় নর্মালভাবে, সেটা ঠিক হয়ে যায়, যদিও ডিসকাস করে ঠিক হয়ে যাবে। কিন্তু একটা মানুষ যদি সেখান থেকে পুরো ডিস্টেন্স ব্যালেন্স করে, তো সেখান থেকে কিছুই বোঝা যায় না, মানে আসল ব্যাপারটাই বোঝা যায় না। তার মধ্যে হয়তো আমাকে নিয়ে হয়তো কোনো কিছু, হয়তো আমি কোনো কিছু হয়তো বলে ফেলেছি, হয় না ইয়ার্কি ঠাট্টার মধ্যে হয়ে যায়। এবার সেটা যদি ক্লিয়ার হয়, মানে তো ক্লিয়ার তখনই হবে যে যদি প্রকাশ্যে আনা যায়, তবেই হয়তো সেটা ক্লিয়ার হবে। তো আমি বুঝতে পারছি না ব্যাপারটা অ্যাকচুয়ালি কী হয়েছে। সায়ন বলছে, রিনা কি হয়েছে? কিছু হয়নি।